আসসালামু আলাইকুম, শাহজালাল এন্টারপ্রাইজ থেকে আমি দেলোয়ার হোসেন। আজকে আমরা ডেলিভারি মাপের জন্য চলে আসছি কোথায় এবং কি আপনাদেরকে আমরা জানিয়ে দেবো আমরা কি কি মাপের জন্য আসছি, আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়া ভিডিওর মাধ্যমে। এবং কি আজকে আমরা এই এই সৌদি প্রবাসী ঠিকানাটা বলবো আমরা কোথায় আসছি এবং কি আজকে মাপের জন্য কোথায় আসছি, এটা আপনাদেরকে আজকে আমরা জানিয়ে দেবো। তারপরে আপনাদেরকে আমরা বিস্তারিত দেখিয়ে দেবো আমরা কি কি মালামাল মাপের জন্য চলে আসছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি আপনার আপনার এই যে ঠিকানাটা কিভাবে পাইছে?
আমরা ঠিকানা তো আপনারা পরিচয় পাইলাম, আপনারা আইলা ও তো আপনারা ঠিকানা পাইলাম আমরা।
জি, আপনার ছেলে কোথা থেকে আমাদের এই কথা বলছে, কোন দেশে আছে?
ও আপনার আমার সৌদি আরব, সৌদি আরব দামানো আছে পুরা।
সৌদি আরব আছে। আর আপনাদের এই জায়গার ঠিকানাটা নামটা বলেন।
এখানে বালুয়াগ,
এই মৌলভীবাজার
মৌলভীবাজার, এখানে বালুয়াগ ধরে আপনার বালুয়াগ, বালুয়াগ, বালুয়াগ।
বালুয়াধরে। হ্যাঁ, আচ্ছা, আপনার ছেলের নাম?
পারভেজ মিয়া, পারভেজ মিয়া, পারভেজ মিয়া, ঠিক আছে।
পারভেজ মিয়া। হ্যাঁ, এই সৌদি প্রবাসী পারভেজ মিয়া। হ্যাঁ, এই তো। আচ্ছা ঠিক আছে, তা আচ্ছা, তো ভালো থাকেন ইনশাল্লাহ, আপনি চলে যান। আমরা আজকে মাপের জন্য চলে আসছি মৌলভীবাজার বাউরবাগ এলাকায়। আজকে আমরা মাপের জন্য চলে এসেছি। আমরা আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো আমরা কি এখানে কি কি মালামাল মাপের জন্য চলে এসেছি এবং কি আজকে আমরা এই যে সৌদি প্রবাসী আমাদের এই একদম বড় ভাই ওনার ছেলে আমরা এখানে নিয়ে আজকে চলে আসছি এবং কি আজকে আপনাদেরকে আমরা জানিয়ে দেবো আমরা কি কি মালামালের জন্য মাপের জন্য চলে আসছি। আমরা প্রথমে আপনাদেরকে দেখিয়ে দেবো আমরা এই পাশে একটি এই যে একটি বেলকনি গ্রিল এই পাশে, এটা হলো আপনার এই তিনটা ভাগে ভাগে হবে, তিনটা ভাগে ভাগে হবে। এই যে এই পাশে এই পাশে একটি থাকবে, তারপরে এই পাশে একটি থাকবে, এই পাশে একটি থাকবে। আমরা আপনাদেরকে আবার বিস্তারিত জানিয়ে দেবো আমরা যখন মালগুলো ফিটিং করবো তারপর মুহূর্তে আপনাদেরকে আরেকটা ভিডিওর মাধ্যমে এগুলো জানিয়ে দেবো যে মালগুলো আমরা যে নিয়ে এসেছি। আমরা এই যে দুইটা বেলকনি, দুই পাশে দুইটা বেলকনি, এটা ভাগ ভাগ হবে, তিনটা তিনটা ভাগ ভাগ হবে। এই বেলকনিগুলো নিয়ে এসেছি এবং কি এই পাশে আরেকটি আপনাদেরকে আমরা দেখিয়ে দেবো যে আমরা এই যে গেট, একটি একটি গেট, তারপরে ভিতরে আরেকটি সিঁড়ি আছে, আপনাদের ওই জিনিসটা আবার একটু দেখিয়ে দেবো। এবং কি আমরা আপনাদেরকে আমরা বিস্তারিত জানিয়ে দেবো আমরা যখন আমরা মালামাল ফিটিং করব, ফিটিং করার পূর্ব মুহূর্তে আপনাদেরকে আমরা আরেকটা ভিডিওর মাধ্যমে আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। আমরা জানিয়ে দেবো যে আমরা এই পাশে, আমরা এই যে এই পাশে এই যে একটি গেট, এই যে এই পাশে একটি গেট, আমরা এখানে একটি গেট, গেটের জন্য মাপের জন্য চলে আসছি। তারপরে এই দুইটা বেলকনি এই পাশে আরেকটি আপনাদেরকে দেখিয়ে দেবো আমরা ভিতরে সিঁড়িটা সহকার আমরা আপনাদের যখন আমরা মালামালগুলো ফিটিং করব, ফিটিং করার পূর্ব মুহূর্তে আপনাদেরকে আর অন্য একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমরা দেখিয়ে দেবো। তখন আজকে যে আমাদের এই সিঁড়িটা, এটা টানা সিঁড়ি হবে, টানা সিঁড়িটা গোল্ডেন টানা সিঁড়ি হবে। আপনাদেরকে আমরা যখন মালামালগুলো ফিটিং করবো তখন আপনাদেরকে আমরা দেখিয়ে দেবো আর আপনাদেরকে আমরা জানিয়ে দেবো আমরা যে এখানে চলে এসেছি। আমরা আজকে যে চলে এসেছি এই মৌলভীবাজার বাহারহাট যে জায়গায় আমরা চলে এসেছি, আমরা আজকে এখানে মাপের জন্য চলে এসেছি। একটি গেট, তারপর দুইটি বেলকনি আছে দুই পাশে, এই পাশে একটি বেলকনি আছে, তারপর এই পাশে একটি বেলকনি আছে, ভিতরে একটি সিঁড়ি আছে। আমরা আপনাদেরকে যখন আমরা মালামালগুলো আজকে মাপের জন্য চলে আসছি, মাপ নেওয়ার পূর্ব মুহূর্তের জন্য আমরা যখন মালামালগুলো রেডি করবো, রেডি করার পরে এই মালামালগুলো যখন লাগিয়ে দেবো, লাগিয়ে দেওয়ার পরে আপনাদেরকে আর অন্য একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমরা দেখিয়ে দেবো যে কত এম এল মালামাল দিয়ে এগুলো করেছি এবং কি কত টাকা পার স্কোয়ার ফিট নিয়েছি এবং কি কোন কোম্পানির মালামাল দিয়ে এগুলো করেছি, আপনাদেরকে আমরা অন্য একটা ভিডিওর মধ্যে দেখিয়ে দেবো। তবে আজকে যেহেতু মাপের জন্য এসেছি, বেশি দীর্ঘায়িত করব না। আজকে আমরা এই আপনাদেরকে একটা কথা জানিয়ে দেবো, আমরা আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন আমরা কোন জায়গায় এসেছি, কোন মালটা কি কি মালামালের জন্য মাপের জন্য আসছি, এগুলো আপনারা বুঝতে পারবেন। তবে আজকে বেশি দীর্ঘায়িত করবো না। আবার একটা রিকোয়েস্ট থাকবে শাহজালাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে আমি দেলোয়ার হোসেন সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আজকে এই পর্যন্ত শেষ করতে চাই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।